Good afternoon friends, welcome back to my channel A R S blogger ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন নতুন ব্লগ। আজকে এখন কিন্তু বাজে দেড়টা, এই জন্য আফটারনুন বললাম। আজকে একটু দেরি করে ব্লগ শুরু, এমনিতেই দেরি করেই ব্লগ শুরু করছি, কারণ হচ্ছে গিয়ে কালকের সন্ধেবেলার পর থেকে আমার শরীর খুব খারাপ হয়েছিল। কালকে যেহেতু পাঁচ তারিখ ছিল, গোষ্ঠীর মিটিং ছিল, তো কালকে আমি কোনো ভিডিও শ্যুট করিনি। আমি আগের দিনের ভিডিওটাই আজকে শ্যুট পোস্ট করেছি, মানে কালকে পোস্ট করেছি। তো কালকে কোনো শ্যুট করিনি, কারণ কালকে শরীরটা খুব খারাপ ছিল। সন্ধ্যের পর থেকে প্রচণ্ড গলায় ব্যথা, মুখে ঘা হয়েছে, গলায় ব্যথা হয়েছে, আমি ঢোক গিলতে পারছি না, আর একটুখানি জ্বর জ্বর ভাব এসছে, বুঝেছো তো, মানে গা হাত পা ব্যথা, জ্বর জ্বর এরকম লাগছে, ঠিক আছে। যার জন্য শরীরটা খুবই খারাপ, যার জন্য শরীরটা খুবই খারাপ। ক্যামেরাও ধরতে ইচ্ছা করছিল না আমার, আজকেও ইচ্ছা করছে না, কিন্তু রোজ রোজ তো কামাই করলে হবে না। একদিন মাঝখানে কামাই হয়ে গেছিলো, কামাই হয়ে গেছিলো কেন সেটাও তোমাদেরকে বলেছি আমি। তো যাই হোক, সমস্ত কাজকর্ম আমার করা হয়ে গেছে, রান্নাবান্নাও সব করা হয়ে গেছে। আজকে উঠে কিন্তু আমি সকালবেলা সাড়ে ছটা পৌনে সাতটায় ঘুম ভেঙে গেছে। এত বিড়াল এত জ্বালায় না, জানো না, এই বিড়ালটা নিচে নেমে না, মানে হুলো বিড়াল না, টয়লেট করবে। তো এবার যাই হোক, ওই মানে কি বলছিলাম যেন, ও কালকে রাত্রে ভালো করে ঘুমাতে পারিনি, কেননা খুব গা হাত পা ব্যথা, জ্বর জ্বর ভাব লাগছিলো বলে ভালো করে ঘুম হয়নি। সকালবেলা তাড়াতাড়ি করে উঠে পড়েছি, সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, কিন্তু বিছানা বিছানা কিছু তুলিনি, ভাল লাগছিল না বলে। হ্যাঁ, এদিকে দেখো একটু মেঘলা ওয়েদার করে আছে, সকালের থেকে রোদ উঠেছিল। তো যাই হোক, জামা কাপড়গুলো সব মেলা রয়েছে, কেচে ধুয়ে মেলা হয়ে গেছে, কালকের দিয়ে আজকের দিয়ে সব জামা কাপড় মেলা রয়েছে, এবার দেখতে পাচ্ছ তো। এই দেখো, এগুলো সব আজকের কেচেছি, কেচে মেলা রয়েছে, আর ওগুলো সব কালকের, বুঝতে পারছো? হুম। আর এদিকে দেখো বিছানা এখনও তুলিনি, বিছানাটা এবার তুলবো। ঠাকুরের বাসন মেজে জল টল ভরা হয়ে গেছে কমপ্লিট। আর এখানে আমি কালকে রাত্রেবেলা বসে বসে মাল করছিলাম, তো এখন আমি কটা মাল করবো বসে, হ্যাঁ ভাল লাগছে না আমার এখন, এইমাত্র বাসন টাসন মেজে উঠলাম তো ভাল লাগছে না। তো যাই হোক, এদিকে দেখো আমার বাসন টাসন মাজা হয়ে গেছে, সব এখানে মেজে গুজে রেখে দিয়েছি, জল টলও সব ভরা হয়ে গেছে। আর আজকে কি রান্না করেছি সেটা তোমাদের পরে দেখাবো, যখন লাঞ্চে বসবো তখন দেখাবো, ঠিক আছে? তো যাই হোক, আমার শরীরটা আজকে খুবই খারাপ, আমার একদমই কিছু ভালো লাগছে না, তো যাই জন্যে হুম কথাই বলতে পারছি না, ঢোক গিলতে পারছি না, গলায় এত ব্যথা হয়েছে। আর এখানে দেখো কাঠবাদামগুলো রোদে দিয়েছি, কাঠবাদামগুলো একটু রোদ খাওয়াচ্ছি, যদি এটাকে শুকিয়ে গিয়ে যদি কাঠবাদাম বেরোয়, ঠিক আছে? দেখো গাছে কেমন কুড়ি ফুটেছে, আর আমার টাইম ফুলেও ফুল ফুটছে, এখানেও একটা টাইম ফুলে ফুল ফুটছে। আর এদিকে যে টাইম ফুলটা রয়েছে, আ আজকে আর ফুল ফোটেনি, কালকে ফুটেছিল। এই যে এটার মধ্যে কালকে ফুটেছিল ফুল, আজকে আর ফোটেনি, ঠিক আছে। আর এইগুলো যত বেলা হয় তত এরকম নেতিয়ে পড়ে ফুলগুলো। তো যাই হোক চলো এখন কটা মাল করি, তারপরে ঘরের কাজ ফাজ বাকি কাজ সারবো। এখন হাঁপিয়ে গেছি, ভাল লাগছে না। এখন আধা ঘন্টা একটু বসবো, তারপর আবার বাকি কাজগুলো করবো। কি অন্ধকার লাগছে মুখটা, তারপর আবার বাকি কাজগুলো করবো। কথা বলতে ইচ্ছা করছে না, গলায় এত ব্যথা। চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি এখন চলে আসলাম জামা কাপড়গুলো ভাঁজ করতে। জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো আগে। আর প্রচণ্ড মেঘলা করে বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, এই জন্য ঘরে লাইট জ্বালিয়ে কাজ করতে হচ্ছে। ওপরে কাজ ফাজ সব সেরে এসেছি, যাতে বৃষ্টি আসার আগে সমস্ত কাজ আমি কমপ্লিট করতে পারি। এখন মানে বৃষ্টি আসেনি, কিন্তু মেঘ করে আছে, প্রচণ্ড মেঘ করেছে, আর মেঘ ডাকছে, গুড়গুড় গুড়গুড় করে মেঘ ডাকছে, বুঝেছো তো? তো যাই হোক, আমার জামা কাপড় ভাঁজ করা মোটামুটি কমপ্লিট হলো। আলমারিতে তুলে রাখবো যেগুলো তুলে রাখার, আর আলনাতে যেগুলো রাখার সেগুলো আলনাতে রেখে দেবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। এখন এগুলো আলনাটা গোছানো হয়ে গেলো, এবার আলমারিতে তুলে রেখে দেবো জায়গাটা জায়গায়। হুম, এবার আমি চলে আসলাম জামা বিছনাগুলো তুলতে। চটপট বিছনা তুলে নেবো। এত অন্ধকার করে আছে না, আমি খুব তাড়াতাড়ি কাজ করছি, মনে হচ্ছে যেন খুব তাড়াতাড়ি করে কাজ করে ঘরে ঢুকতে পারলে হয়, যাতে বৃষ্টি আসার আগে আমি ঘরে ঢুকতে পারি, ঠিক আছে? তো বিছানাটা আগে তাড়াতাড়ি করে তুলে নিই, হ্যাঁ, তারপরে তুলে নিয়ে চলে যাব অন্য গাড়ি অন্য কাজের দিকে, ঠিক আছে? প্রত্যেক দিন একঘেয়ে কাজই তোমাদেরকে শেয়ার করি, যেটুকু পারি সেটুকু শেয়ার করি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার শরীরটা ভীষণ খারাপ, আর ফোনে এত ফোনে হঠাৎ করে একটা প্রবলেম শুরু হয়ে গেছে, যার জন্য মনটা আরও খারাপ হয়ে গেছে, ঠিক আছে? এই ঘরে বিছানাটা তুলতে এসেছি, মাল করছিলাম বসে বসে, মাল করছিলাম আর কাজ করছিলাম, রান্না করছিলাম, বুঝেছো তো? যাই হোক হয়ে গেল আমার মোটামুটি এই ঘরটা গুছানো, মানে মালগুলো তুলে রেখে দেবো। তারপরে ঘরটা বিছনাটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে উঠোন ঝাড় দিয়ে চান করতে যাব। আর ওদিকে ধরো আমার মোটামুটি ওই ঠাকুরের বাসন মাজা, ঠাকুরের ঘর পরিষ্কার করা, ওগুলো করা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো চলো এই ঘরেরও বিছনা তোলা আমার কমপ্লিট হয়ে গেলো। আর যেটা বলছিলাম আমি, আমার ফোনটা না খারাপ হয়ে গেছে জানো, হঠাৎ করে, মানে বুঝতে পারছি না কি হয়েছে, কখনো আলো জ্বলছে কখনো জ্বলছে না, মানে কোনো রকমভাবে শ্যুট করছি, ঠিক মতন হচ্ছেও না শ্যুট করা। যখন কপাল খারাপ, সময় খারাপ আসে না, তখন সব দিক দিয়েই খারাপ আসে, বুঝতে পেরেছো? যাই হোক, আমি বাসনগুলো মেজে রেখেছিলাম, সেগুলো এখন গুছিয়ে রেখে দিচ্ছি। একটা একটা করে বাসন গুছাতে হয় তো সময় লাগে অনেক। যাই হোক, আমার বাসন গুছানো কমপ্লিট হয়ে গেল। এবার আমি চলে যাব ঘরটা ঝাড় দিতে। চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নেবো, ওই ঘরটা আগে ঝাড় দিয়ে নেবো, তারপরে বাইরেটা তাড়াতাড়ি করে ঝাড় দিতে চাইছি, যাতে বৃষ্টি আসার আগে ঝাড় দেওয়া হয়ে যায়, নাহলে কিন্তু ঝাড় দিতে খুব কষ্ট হবে, পাতাগুলো পুরো আটকে যাবে জলের মধ্যে। তাই জন্য তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে উঠোনটা ঝাড় দিয়ে নেবো চট করে। হুম, আবার জামা কাপড় তুলতে হবে।
যাই হোক, চলে আসলাম উঠোনটা ঝাড় দিতে। উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে এখন জামা কাপড়গুলো তুলবো না, যেহেতু বৃষ্টি নামেনি। এক ফোঁটা দু ফোঁটা যখন শুরু হবে বৃষ্টি আমি তখনই জামা কাপড়গুলো তুলবো, তার আগে তুলবো না, ঠিক আছে? তো চলো, হয়ে গেল আমার উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট। এবার চলে যাব আমি অন্য কাজে। আর এই দেখো তুলসী গা এই লঙ্কা গাছটা, সরি লঙ্কা গাছটা কত ছোট ছিল কালকে, আজকে দেখছি লঙ্কা গাছটা কত বড় হয়ে গেছে, দেখেছো?
তো বন্ধুরা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, গাছে ফাছে জল দেওয়াও হয়ে গেছে। ঘর দোর দেখো পরিষ্কার পরিচ্ছন্ন একদম করা। এতক্ষণ কারেন্ট ছিল না তাই শ্যুট করতে পারিনি, এই দেখতে পাচ্ছ, ঠিক আছে? সব পরিষ্কার পরিচ্ছন্ন করা আছে। এখানে ন্যাকড়াটা দিয়ে রেখেছি কেন, প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল, এখান দিয়ে আমার জল ঢোকে এর ভেতর দিয়ে, এই জন্য এখানে সায়া ছায়াটা দিয়ে রেখেছি। এদিকেও দেখো ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করা, গ্যাসের টেবিল টেবিল সব মোছা হয়ে গেছে, স্নান করাও হয়ে গেছে। বাইরেটা দেখো, দেখেছো কিরম বৃষ্টি হয়েছে দেখো। এই দেখো এখানে ধূপকাঠি ধরানো হয়ে গেছে। এই দেখো কিরকম ওয়েদার, দেখো আকাশ পরিষ্কার হয়ে গেল, এমন বৃষ্টি নামলো। আর এই যে জামা কাপড় সব এখানে তলায় মেলা হয়ে গেল, মানে প্রচন্ড বৃষ্টি, কলেজে ছেলেপিলে যাচ্ছে, কি চিৎকার দেখেছো তো। ঠাকুরের এখানেও জল দিয়ে দিয়েছি। এই যে আমাদের বুড়িমা দাঁড়িয়ে আছে এখানে, নাটক করছে। হুম, শুধু শুধু গাছগুলোতে জল দিলাম, আর কি করবো। যাই হোক, দেখো কি হারে বৃষ্টি হয়ে গেল, দেখেছো? দেখো সব ভিজে, কি সুন্দর লাগছে না পাতাগুলো, দেখো কি সুন্দর ভিজে, কত ভালো লাগছে দেখতে। আকাশ দেখো পরিষ্কার হয়ে গেল বৃষ্টিতে।
তো আজকে লাঞ্চে মেনু ছিল পটল পোস্ত, পটল সর্ষে আর শসা ছিল। কালকে একটু চিকেন করেছিলাম, চিকেনটা ছিল। আর আমি করেছিলাম কিন্তু আজকে মুড়ি ঘন্ট, কাতলা মাছের মাথা দিয়ে আমি আজকে মুড়ি ঘন্ট রান্না করেছিলাম, ঠিক আছে? রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, বললাম না শরীরটা এতটাই খারাপ, আমার করতে ইচ্ছা করছিল না, যেহেতু বড় বড় কাতলা মাছের মাথা নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড, এই জন্য এটা করলাম। বলো অবশ্য কেমন হয়েছে, ঠিক আছে? গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আমি বসে পড়েছি আমার রেগুলার রুটিনে, ঠিক আছে? এ ঘরে আজকে আমি শুইনি, যেহেতু এসিটা এসিটা চালানো ছিল, আমি ওই ঘরে শুয়েছি, যাতে গলায় প্রচণ্ড ঠান্ডা লাগে না, যেন ঠান্ডা লাগে না লাগে, তাই জন্য এই ঘরে শুয়েছিলাম। দেখো এই ঘরে আমার বালিশ পাতা, কাঁথা রয়েছে, সবই রয়েছে। যাই হোক, জল টল ভরাও হয়ে গেছে। আর চা নিয়ে বসেছি, এখন একটু চা খেয়ে তারপরে মালে বসে পড়বো, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, তো এখন আমি তোমাদের সবাইকে গুড নাইট বলতে এলাম। সন্ধ্যের থেকে আমি একটু ফুলের কাজ করছিলাম, আর সত্যি কথা বলতে কি আমার গলায় প্রচণ্ড ব্যথা, বেশি কথা বলতে পারছি না, কাশি আসছে। কেননা অ্যাকচুয়ালি আমার গলায় হয়েছে ইনফেকশান, গলায় এবং মুখে, যার জন্য আমি কিছু খেতেও পাচ্ছি না, কথা বলতেও পারছি না। ডাক্তার একদম স্ট্রিক্টলি বলে দিয়েছে যে আমি ঠান্ডা কিছু খেতে পারবো না, মানে যা খেতে হবে আমাকে গরম গরম খেতে হবে, ফ্রিজের কোনো জিনিস আমি খেতে পারবো না। আর দ্বিতীয় কথা হচ্ছে বেশি কথা বলা বারণ, মানে জোরে কথা বলা বা কিছু, যাতে ভোকাল কর্ডে প্রেশার না পড়ে, ঠিক আছে? তো এইগুলো বারণ রয়েছে। ওষুধপত্র দিয়েছে ডাক্তারবাবু, ইঞ্জেকশানও দিয়েছিল। আমি কালকে ডাক্তার দেখাতে, মানে রাত্রেবেলা প্রথমে হসপিটালে গেছিলাম, কারণ শরীর এতটাই খারাপ লাগছিলো। আমি ভাবছিলাম, আমার হাজব্যান্ডকে বললাম যে দেখো রাতে যদি বেশি বাড়াবাড়ি হয় তখন তো মানে প্রবলেম হয়ে যাবে, তো আমি এখন আপাতত হেঁটে যেতে পারবো, তো আমাকে নিয়ে চলো। মানে মুখের ভেতরটা এতটা, আমি যে কথা বলছি না, জিভটা যে নড়ছে, তাতেও আমার গলায় লাগছে, বুঝেছো তো, এতটাই কষ্ট হচ্ছে আমার। তো যাই হোক, আমি একটু কমেন্টটা পড়ে নিই। দারুণ একটা জায়গায় বেড়াতে গেছিলাম, আগের দিনে যে ব্লগটা আমি পোস্ট করেছিলাম সেখানে কিন্তু আমাকে অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করেছে। পল্লবী দাস লিখেছে very nice, thank you so much Pallavi. Rupali Dutta লিখেছে সত্যি কি সুন্দর পরিবেশ, অপূর্ব জায়গায় ঘুরে দেখালে কাকিমণি, thank you, thank you so much Rupali. Aparna লিখেছে খুব সুন্দর জায়গা, কোথায় ঘুরু ঘুরু করতে গেলে গো দিদি? বগুলাতে, বগুলায় গেছিলাম, ঠিক আছে। নিপাদি কমেন্ট করেছে বগুলা স্টেশন, একদম ঠিক বলেছে নিপাদি। সুজাতা ব্যানার্জি আমার দিদি কমেন্ট করেছে শিবু আমার জন্যে দারুণ জিনিস পছন্দ করেছে, তার জন্য অনেক ধন্যবাদ, thank you, thank you so much দিদি। ইতি কমেন্ট করেছে তুমি এত পান খাবে না তো দিদি, দুজনেই খুব পান খাচ্ছ, লাভ রেট, একদম ঠিক বলেছো। আমার ইনফেকশানটা কিন্তু মুখে হয়েছে, ডাক্তারবাবু বলছে হয় ঠান্ডার জন্যে, নাহলে আপনি এমন কিছু খেয়েছেন যার জন্য আপনার গলা থেকে মুখ থেকে ইনফেকশান হয়ে গেছে, মানে গলার নালি ফালিগুলো সব ফুলে রয়েছে ইনফেকশানে, তো জানি না পানের থেকেও হতে পারে, তাই জন্য। আচ্ছা, ইতি আরেকটা কমেন্ট করেছে জিজু কি আমাকে এঁচোড় খাওয়াবে নাকি? অবশ্যই খাওয়াবে, কেন খাওয়াবে না। লিখেছে একটা এঁচোড় তো আনতে পারতে, যেখানে গেছো সেটা কি বেহুলা না বহুলা দিদি? ওটা হচ্ছে বগুলা, ব গয়হস্যু লয়াকার, বগুলা, ঠিক আছে। হ্যাঁ অবশ্যই নিয়ে আসতে পারতাম, কিন্তু আনিনি, দরকার নেই। ইতি লিখেছে গাছ আর ফুল এমন একটা জিনিস যেখানে যেটা দেখলেই মন ভালো হয়ে যায়, তাই না? একদম ঠিক বলেছো, thank you so much Iti. Aparna লিখেছে দাদা আমাদের কথা কত ভাবে দেখেছো দিদি, আমাদের পছন্দের কথা সব জানে, আমাদের জন্যে কা কাঁঠাল নিয়ে আসবে বলছে। তোমরা দুজনে খুব সুন্দর, তোমাদের দুজনকে খুব সুন্দর দেখাচ্ছে, thank you, thank you so much Iti. এই সরি হ্যাঁ অপর্ণা। আচ্ছা।
লিয়া বুলবুল মনে হচ্ছে, লি L I L Y Lila Bulbul মনে হচ্ছে, লিখেছে মুখে খাবার নেই কথা বলো না, শব্দ শুনতে খুব বাজে লাগে। কি জানি আমি বলেছিলাম কথা, তাহলে এক্সট্রিমলি সরি। যাই হোক, সুদীপ্তা কমেন্ট করেছে যে এই রকম মাঝে মধ্যে বেড়াতে যাবে, তোমারও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। একদম ঠিক বলেছো, thank you so much Sudipta. Sudipta একটা কমেন্ট করেছে, first comment first comment sunglass sunglass পরে কাকাকে কিন্তু সেই লাগছে, কাকার কথা শুনে খুব হাসি পেয়ে পায়, বলে বলে জল আমিষ না নিরামিষ। ও কাকা অত কাঁঠাল বয়ে আনতে পারবে? খুব ভারী হবে, তবুও মনে করে বলেছ, এটাই অনেক। আজকের ভিডিও খুব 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 ভালো লাগছে সত্যি, এই সব আগে কোনোদিন দেখিনি, খুব ভালো লাগলো, দারুণ। Thank you, thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্যে। এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, মনটা কিন্তু খুব ভরে গেল, খুব ভালো লাগে। কাকা তো একটু আড্ডা আর কি মারতে পছন্দ করে, তোমরা জানোই, ও তো আছেই। কোথাও গেলে ইতি, অপর্ণা আর সুদীপ্তার কথা বলবেই, ও বলবে বলবে একদমই বলবে, ঠিক আছে। আর সঙ্গে আমার দিদিকে দিদিকেও যুক্ত যুক্ত করে নেয়, যেহেতু আমার দিদি শালি হয়, ঠিক আছে। দাঁড়াও, মানে বেশি কথা বলতে পারছি না, গলায় প্রচণ্ড লাগছে। যাই হোক, আজকে যে ভিডিওটা আমি পোস্ট করেছি তাতে কমেন্ট করেছে সুদীপ্তা, তোমার মুখে কাকাকে দাদা বলে ডাকাটা হেভি লাগে শিবুদা, নতুন রেসিপি করলে দেখালে না নারকেলের বড়া, নেক্সট টাইম দেখিও, nice blog, thank you so much, অসংখ্য ধন্যবাদ, নিশ্চয়ই করব। আজকে যে রেসিপিটা করেছি সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আসলে শরীরটা ঠিক নেই তো ভালো লাগছে না, যেটা মুড়ি ঘন্ট করেছিলাম, আমি অবশ্যই নেক্সট টাইম শেয়ার করব, ঠিক আছে। ইতি কমেন্ট করেছে নারকেলের বড়া বানালে আর দেখালে না, <laughs> দেখার খুব ইচ্ছে ছিল, পরের বার বানালে অবশ্যই দেখাবে, নিশ্চয়ই দেখাবো, কালকেই যদি বানাই তাহলে কালকেই দেখাবো। অসংখ্য ধন্যবাদ ইতি। পল্লবী দাস লিখেছে কেমন আছো দিদি, তুমি দিদি ভাই, তুমি নারকেলের বড়া খেতে পছন্দ করো? লাভ রেট। খুব একটা পছন্দ করি না, তোমাদের দাদাভাই বেশি পছন্দ করে, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ, thank you so much. Sumana Das লিখেছে লাভলি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you thank you so much সবাইকে এত সুন্দর কমেন্ট করার জন্যে। আর আমি বেশি কথা আজকে কিন্তু বলবো না, ব্লগটা একদম নর্মালি ব্লগ পোস্ট করলাম আজকে, যেরকম নর্মাল জীবনটা, কেননা আমার শরীরটা আজকে প্রচণ্ডই খারাপ, কালকে রাতে ভালো করে আমার ঘুম হয়নি, যার জন্যে এই জন্য আর ভালো লাগছে না। এবার কাজ বন্ধ রাখলে তো হবে না, রিলসও করতে হবে, ভিডিও পোস্ট করতে হবে, সবই করতে হবে। তো যার জন্যেই সব কিছুই করা দরকার। কতদিন আর বন্ধ রাখবো বলো? কালকে তাও রিলস করতে পারিনি গো, এতটাই শরীর খারাপ হচ্ছে, মানে গলাটায় পুরো, গলা থেকে মুখের ভেতর থেকে পুরো ইনফেকশান হয়ে গেছে, কথা বলতে খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, আজকে ব্লগটা ছিল এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। যারা আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স তারা অবশ্যই লং ভিডিও শর্ট ভিডিও দুটোই দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখন আমাকে সাবস্ক্রাইব করোনি বাট আমার ভিউয়ার্স আমার রেগুলার ভিডিও দেখছো, তাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটা প্রেস করে যে রেখো যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে যায়। আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। তো এটাই ছিল আজকের ব্লগ। তো আজকের মতন সবাইকে গুড নাইট বললাম, দেখা হবে নেক্সট ব্লগে। ব্লগ যদি ছোট হয় কিছু মনে করো না, কারণ আমি কথা বলতে পারছি না আজকে, প্রচণ্ডই গলায় ব্যথা করছে, ঠিক আছে। আর রিলসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতন সবাইকে টাটা।